বন্ধুরা, বরাবরের মধ্যে চলে আসলাম আপনার আমার সবারই সুপরিচিত খামারি সজীব ভাইয়ের খামারে। আর ওনার অ্যাড্রেসটা হচ্ছে গাজীপুর জেলা কোনাবাড়ি এলাকা। আর অনেকে অনেক দিন ধরে মানে কমেন্টে জানিয়ে আসছিলেন যে সজীব ভাইয়ের ব্যবহার, আচার ব্যবহার খুবই ভালো এবং তার কাছে কবুতর নিয়ে অনেকে শান্তি পাইছেন। তো যাই হোক, সজীব ভাই ক্যামেরার সামনে আসতে চাচ্ছিলেন না, কিন্তু আপনাদের অনুরোধের কারণে সজীব ভাইকে আমি ক্যামেরার সামনে আনতে অ্যাকচুয়ালি বাধ্য হচ্ছি। তো আজকে দেখাবো আপনার আমার সবারই সুপরিচিত খামারি, একদম অনলাইন জগতে যিনি জ্বর উঠে ফেলেন, কম দামে কবুতরগুলো সেল করে, তাকে আজ পরিচয় করে দেওয়ার চেষ্টা করবো ক্যামেরার সামনে। তো সজীব ভাই ক্যামেরার সামনে একটু চলে আসবেন প্লিজ।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। আপনি এত সুন্দর চেহারা নিয়ে ভাই ক্যামেরার সামনে চলে আসেন না ভাই।
ভাই আসলে ক্যামেরার সামনে তো আসাটা মূল বিষয় না, বিষয় হলো কবুতর বেচা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, জিনিস ভালো দেবো, এটাই হলো বড় কথা।
জি জি, মানে কথা কাজে মিল থাকাটা হচ্ছে বেটার।
কথা কাজে মিল আছে কিনা এটাই হলো বেটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক সজীব ভাই, যেহেতু আপনার কাছে আমি ফার্স্ট টাইম এখন আসি নাই, অনেক আগে আপনি ভিডিও করা আমার, কিন্তু আপনি ক্যামেরার সামনে আমার বন্ধুদের সামনে আপনি ফার্স্ট টাইম, তো সেই হিসাবে আপনার পূর্ণাঙ্গ পরিচয়টা একটু দিবেন দয়া করে, আপনার নামটা থেকে শুরু।
ভাই আমার নাম হচ্ছে সজীব সরকার, আর আপনার লোকেশন হচ্ছে গাজীপুর কোনাবাড়ি।
জি।
আমার ফোন নাম্বার হচ্ছে 01745780482।
তো বন্ধুরা, এমন এমন কিছু পেয়ার রয়েছে সজীব ভাইয়ের কাছে, যায় নোমা কবুতরগুলো রয়েছে, এই দেখেন মাশাআল্লাহ, মানে অ্যান্ডালুজিয়ান কালার, যেগুলা আপনার 100 খামারে খুঁজলে দুইটা খামারের মধ্যে পাবেন কিনা সন্দেহ আছে। আবার এই যেখানে দেখতে পাচ্ছেন মাল্টিস কবুতরগুলো মাশাআল্লাহ, এই যে এদিকে রয়েছে শৌখিন কবুতরগুলো, এদিকে রয়েছে শৌখিন কবুতরগুলো, আবার এই যে এদিকে দেখতে পাচ্ছেন বিউটি কবুতরগুলো, আর অসংখ্য পেয়ার রয়েছে, সবই হাই কোয়ালিটি। সজীব ভাই, আপনি যদি যেহেতু আমার ফার্স্ট টাইম আমার ক্যামেরার সামনে চলে আসছেন, কিছু যদি আমার বন্ধুদের উদ্দেশ্য করে বলতেন।
জি ভাই, জি আমি তো চাইছিলাম যে ক্যামেরার সামনে আসবো না, আর
জি, কিন্তু ভাই অনেকে ভাই অনুরোধ করছে ভাই কমেন্টের মধ্যে ভাই।
ক্যামেরার সামনে আসা আসলে বিষয় না। আমার মূল কথা হলো কথা আর কাজ। আমি চাই যে সবাই কবুতর কিনলে ভালো কবুতর এবং মানসম্মত কবুতর টাকা দিয়ে কিনুক। কবুতর কিনে অনেকেই অনেক কথা বলে যে কবুতর কিনলে কবুতরের লস। আমি মনে করি না যে কবুতরের লস, কেননা কবুতরের প্রত্যেক মাসেই বাচ্চা হয়।
জি জি জি।
এটা যদি আমি না করাইতে পারি সেক্ষেত্রে আমার কাছে লস, আর আমি যদি ভালো বোঝা না কিনতে পারি সেক্ষেত্রে আমার কাছে লস।
তো সজীব ভাই যেটা বলতে যাচ্ছে বন্ধুরা, আসলেও ক্যামেরার সামনে আসছে উনি একটা বিষয়ে, সেটা হলো আপনাদের অনুরোধের কারণে, এবং উনি যে গুরুত্বপূর্ণ কথাটা বলল যে আপনারা যদি অভিজ্ঞতা নিয়ে কবুতরগুলো কিনেন আশা করি কখনো লস হবে না।
লস হবে না, খামার কবুতর কখনো লস হবে
কারণ কি, একজোড়া কবুতর আপনার মাসে খাবে, যত ভালোই খাবার আপনি দেন না কেন, দামি খাবার দেন না কেন, 200 থেকে 300 টাকার খাবার তাদের লাগে না, কিন্তু এর ফলে যে বেবি জোড়াটা দেয় ওটা আপনার 4 থেকে 5 হাজার টাকা পর্যন্ত সেল হয়, তাই না?
না, তাদের লাগে না। 4 থেকে 5 হাজার টাকা পর্যন্ত সেল হয়।
তো অর্থাৎ কবুতর পালার কোনো লস নাই, কিন্তু অভিজ্ঞতা নিয়ে কবুতরগুলো কিনতে হবে।
অভিজ্ঞতা নিয়ে।
তো সজীব ভাই, আজকে তো অনেক পেয়ার রয়েছে, সেখান থেকে কিছু সংখ্যক পেয়ার আপনি বন্ধুদেরকে দেখাবো, আর আপনি চাইবেন আমার বন্ধুদেরকে আজকে দামটা একদম কমে দিবেন
জি ভাই। ভাই আপনার ভিউয়ার্সদের তো সবসময় আমি কম রেটে দেওয়ার চেষ্টা করি এবং মান ভালো দেওয়ার চেষ্টা করি, এবং যাদের সাথে লেনদেন করছি সবার সাথেই লেনদেন ঠিক রাখার চেষ্টা করছি, কথা এবং কাজ।
কাজে।
ঠিক আছে, এটা আমার চেয়ে ভালো বোঝেন আপনি, কেননা আমার কাছে কোনো কমেন্ট আসে না, আমার কাছে কোনো ফোনও আসে না, যা আসে আপনার কাছেই আসে।
যা আসে আমার কাছে আসে। অবশ্যই অবশ্যই, এই কারণে তো ভাই আপনার চেহারা দেখা লাগে অনেকেই কমেন্ট করছে ভাই, এই কারণে আপনার আমি নিজে অনুরোধ করে আপনার ক্যামেরার সামনে নিয়ে আসছি।
ঠিক আছে,
তো যাই হোক সজীব ভাই, আমরা কথা বাড়াবো না, চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমার বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? তো বন্ধুরা চলুন, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে অদৃশ্য খুবই চমৎকার।
ওকে ভাই।
বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া ইয়েলো কালারের কবুতর রয়েছে। সজীব ভাই, এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
জি ভাই, এটা মালটেক্স ভাই।
মাল্টেস কবুতর না? এই গলাগুলো খুবই হাই ভাই, খুবই চমৎকার, একদম পারফেক্ট ইয়েলো কালার।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কি রানিং ভাইজান?
এই পেয়ারটা রানিং।
এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দেবেন ভাই, যাতে করে আমার ভিউয়ার্সরা আপনার কাছ থেকে নিতে পারে।
এই পেয়ারটা চা দাম ৭,৫০০ টাকা, দামাদামি করে নিতে পারবে।
চাওয়া দাম ৭,৫০০ টাকা বন্ধুরা, একদম না, মনে রাখবেন আজকে যতগুলো পেয়ার দেওয়া হবে সবই মানে দামাদামি করতে পারবেন। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম হচ্ছে অনলি ৭,৫০০ টাকা। আপনার চাইলে আপনার সাধ্য অনুযায়ী পেয়ারটা দামাদামি করে সজীব ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সজীব ভাই, আমরা কিন্তু একটা জোড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা কি বিউটি না?
এটা বিউটি ভাই।
হোয়াইট কালার বিউটি মাশাআল্লাহ। যে বন্ধুরা দেখেন ডিম আছে মাশাআল্লাহ।
জি, ডিম
বন্ধুরা দেখেন দুটো ডিম রয়েছে। ভাইজান আবার আমার এই যে ডিমের মধ্যে মার্কার দিয়ে মানে তারিখ লিখে রাখছে।
তারিখ একটা আর 15 তারিখ গ্যাপ, 16 তারিখ একটা।
ও মানে 14 তারিখ একটা পারছে, 16 তারিখ একটা পারছে।
জি
যাই হোক দুটো ডিম দিয়ে এখন বসায় দিচ্ছেন। এই পেয়ারটা যে অবস্থায় আছে ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ, এটা ডিম সহকারে দেওয়া যাবে।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা চাওয়া দাম ৭,০০০ টাকা, দামাদামি করে নিতে পারবে।
ডিম সহকারে পেয়ারটা চাওয়া দাম অনলি ৭,০০০ টাকা। তারপর আমার বন্ধুরা চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবে। বন্ধুরা দেখেন
আর হোয়াইট কালারের এটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, যদি কোনো বাইরের এই পেয়ার নেওয়ার পরেও যদি দেখা যায় যে আরও কারো লাগে, সেক্ষেত্রে নিতে পারবে।
আর পেয়ার লাগে তারা নিতে পারবে। আচ্ছা, সবগুলো কি রানিং না?
সবগুলোই রানিং, সবগুলোই রানিং, সবগুলোই মোটামুটি ডিমে আছে।
বন্ধুরা আমি একটু একটু স্লাইড করে আপনাদেরকে দেখাই যে হ্যাঁ, ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবো অনলি ৭,০০০ টাকা। আবার এই যে অপোজিটে যে কিছু রয়েছে মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো নিতে পারবেন। আবার ওই যে ওইদিকেও কিছু অপোজিটে রয়েছে সেগুলো চাইলে আপনারা নিতে পারবেন। আরও ভাইয়ের কাছে পেয়ার রয়েছে সেগুলো আপনারা নিতে পারবেন। ভাইয়ের নাম্বারটি ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আলোচনা করে ভাইয়ের সাথে কম্পেয়ার করে পেয়ারটিগুলো নিতে পারবেন। সজীব ভাই মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক কালার কবুতর রয়েছে ভাই, শিকড় সম্ভবত না ভাই?
ব্ল্যাক কালার শেখর, ওইটা নর।
এই যে ড্যান্স করতেছে ভাই, গলায় স্প্রিং করে, এটা নর। আর হাড়িটা মাদির, ডিম আছে নাকি?
আর এটা হ্যাঁ ডিম আছে, দুইটা ডিম আছে।
মাশাআল্লাহ ভাই, মানে এই সাইজের কবুতর এত বড় ডিম পারে ভাই।
মুরগির ডিমের মতন ভাই।
বন্ধুরা দেখেন মুরগির ডিমের মতো মাশাআল্লাহ, খুবই চমৎকার। এই যে দেখেন আমার হাতটা কি করতেছে, এটা মাদি না? আর এটা হচ্ছে নর।
হ্যাঁ এটা মাদি,
ভাই আমার তো ঠুকর দিয়ে ভাই, আমার সাথে এসে পড়বো ভাই, আমি নিয়ে যাই গা ভাই, ডিম দিয়ে আপনি রাখেন।
নিয়ে যান।
যাই হোক এই ভাই এই সুন্দর পেয়ারটা মানে ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ এটা ডিম সহকারে দেওয়া যাবে।
ডিম সহকারে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। বন্ধুরা দেখেন এই যে খুবই চমৎকার। এই পেয়ারটা কত বড় ভাইজান, একটু ছোট্ট করে দামটা বলে দিবেন।
এই পেয়ারটা চাওয়া দাম আপনার হাজার টাকা, দামাদামি করে নিতে পারবে।
চা দাম 7000 টাকা বন্ধুরা, একদম না, তারপর আপনারা দামাদামি করে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা ভাইয়ের কাছে আরেক জোড়া ব্ল্যাক কালার মধ্যে শিকড় কবুতর রয়েছে, খুবই চমৎকারের মধ্যে। ভাই ওটা থেকে তো ভাই সাইজটা আরো বড় ভাই,
ওটার সাইজ এটা বড়, এটার কোয়ালিটিও একটু ভালো।
কোয়ালিটিও ভালো না মাশাআল্লাহ। এটা কি যেটা এটা ভাই ডিম দিচ্ছে,
এটা একটা দিচ্ছে, আজকে একটা দেবে, গতকাল একটা দিয়েছে,
মানে এটা গতকাল একটা দিচ্ছে, আবার আজকে আরেকটা দিবে।
আজকে আরেকটা দেবে।
হ্যাঁ বন্ধুরা দেখেন, মানে শিকড় দুই জোড়াই মানে ডিম সহকারে আছে। আপনারা চাইলে যে কোনো এক পেয়ার কিংবা দুই পেয়ারে নিতে পারবেন। তো সজীব ভাই এই পেয়ারটা আমাদেরকে দামটা বলে দেবেন।
জি ভাই, এই পেয়ারটা চাওয়া দাম ৮,৫০০ টাকা, দামাদামি করে নিতে পারবে।
চাওয়া দাম ৮,৫০০ টাকা, চাওয়া দাম আপনার দামাদামি করে আমার বন্ধুরা নিতে পারবে। বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা। সজীব ভাই আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, যার কালার রয়েছে ইয়েলো কালার। এই পেয়ারটা কেমন কি ভাই, ডিম আছে নাকি?
ডিম আছে, ডিমটা দুই একের মধ্যে ফুটবে, একটা ডিম আছে।
মাশাআল্লাহ, ডিমটা দুই একের মধ্যে ফুটেও যাবে।
জি,
আচ্ছা মাশাআল্লাহ। তো হাড়িটা কি নর না মাদি?
হাড়িটা মাদি, হাড়ির নিচেরটা নর।
নিজেরটা নর। তো এই পেয়ারটা যে অবস্থায় আছে, যেহেতু ডিমগুলা মানে দুই একের মধ্যে ফুটে যাবে, এই অবস্থায় যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে দিতে পারবেন?
হ্যাঁ, এই অবস্থা নিলে এই অবস্থা দিতে পারবে।
দেওয়া যাবে। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান ডিম সহকারে?
এই পেয়ারটা ডিম সহকারে চাওয়া দাম ৫,৫০০ টাকা, দামাদামি করে নিতে পারবে।
এই পেয়ারটা হচ্ছে বন্ধুরা ইয়েলো কালারের রেন কবুতরের জোড়া, সাথে ডিম রয়েছে যেগুলো ফুটে যাবে দু এক দিনের মধ্যে। তো যে অবস্থায় আছে দাম পড়বে অনলি ৫,৫০০ টাকা। যাদের ভালো লাগবে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই খুবই বিগ সাইজের এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, যার কালার রয়েছে হোয়াইট কালারের মধ্যে। এটা কি শোকিং না ভাই?
হ্যাঁ, এটা হোয়াইট কালার।
মাশাআল্লাহ এত বড় সাইজের শোকিং হয় ভাই।
জি ভাই,
দেখেন বন্ধুরা, মানে হাড়িটা কবুতরের তুলনায় কত ছোট হয়ে গেছে, মানে কবুতরগুলি অ্যাকচুয়ালি খুবই বড়। তো হাড়িটা মনে হয় নর না ভাই, আর নিচেরটা মাদি।
হ্যাঁ, হাড়িটা নর, হাড়ির নিচেরটা মাদি।
এই পেয়ারটা কি ফুল রানিং, ডিম বাচ্চা করানো?
এটা ফুল রানিং, ডিম বাচ্চা করা।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন একটু কমে বলে দিবেন।
পেয়ারটা ৬,০০০ টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবে।
৬,০০০ টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে। আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, যার কালার রয়েছে রেড কালার না ভাই, সমস্ত বিউটি কবুতর আমরা দেখতে পাচ্ছি।
বিউটি কবুতর।
এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ডিম আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সজীব ভাই
ডিম দুইটাই দিছে, একটা হাড়ি ছাড়া দিছিল, ওইটা এক সাইডে একটু ট্যাপ খেয়ে গেছে, ওইটাও আছে।
তাই না?
জি,
মানে দুটা ডিম দিছিল, একটা হাড়ি দেওয়ার আগে ডিম দিছিল এর নিচে, হ্যাঁ মানে একটু ট্যাপ খেয়ে গেছে না?
হাড়ি দেওয়ার আগে, হ্যাঁ নিচে ওই ডিমটা আছে, ডিমটা দেখাই যাচ্ছে অনেকে বিশ্বাস করে না,
আচ্ছা ডিমটা একটু দেখানোর চেষ্টা করেন। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমি সেই ডিমটা আপনাদেরকে দেখাবো, যদি নিতে চান সেটা সহকারে নিতে পারেন। এই যে দেখেন ডিমটা, মানে যে হাড়ি দেওয়ার আগে এ নিচে দিছে, যার কারণে নিচে পড়ে একটু ট্যাপ খাইছে।
হাড়ি দেওয়া ছিল না, হাড়ি দেওয়ার আগে নিচে
ভাই ডিমটা কি ফুটবে?
ডিম ওটা এখনো আপনার ইয়ে হয় নাই, কানা হয় নাই, ভিতরে কিছু বের হয় নাই,
দেখি দেখি ডিমটা একটু দেখান তো আমার বন্ধুদেরকে। মানে কানা হয় নাই কিন্তু এটা ফুটতেও পারে ভাই।
ফুটতেও পারে, কিন্তু দিই নাই যে এটার ভিতরে ঠোঁট দিলে পারে হয়তো বা ভেঙে যাবো, এর কারণে দিই নাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আল্লাহ ভরসা। যাই হোক, যে অবস্থায় আছে এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম ৮,০০০ টাকা, দামাদামি করে নিতে পারবে।
চাওয়া দাম ৮,০০০ টাকা, আমার বন্ধুরা চাইলে দামাদামি করে নিতে পারবে। কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই, ডাইকা ডাইকা তো ভাই খুব একটু ফাটা ফেলাইবো ভাই।
এই
মাশাআল্লাহ, সম্ভবত বিউটি কবুতর জোড়া ভাই, ইয়েলো কালারের মধ্যে।
জি ভাই,
তো ভাই আমি কিন্তু অনেক ধরনের বিউটি কবুতর দেখছি অনেক কালারের মধ্যে, তার মধ্যে হোয়াইট কালারটা অ্যাকচুয়ালি বেশি হয়ে থাকে, তারপর ব্ল্যাক কালারের মধ্যে চলে আসে, তাই না? তো এই ইয়েলো কালারের কবুতরগুলো বন্ধুরা আসলে অ্যাকচুয়ালি খুবই রিয়ার, মানে বিউটি কবুতরের মধ্যে। এই যে নটটা ডাকতেছে দেখতে পাচ্ছেন ডান পাশে, আর বাম একটা মাদি কবুতর। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো সজীব ভাই?
জি ভাই, এটা ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
এটা চাওয়া দাম আপনার 7500 টাকা, দাম দামি করে নিতে পারবেন।
চা দাম 7500 টাকা। আমার বন্ধুরা চাইলে দামাদামি করে নিতে পারবে।
এটা পলিশ লাইন,
পলিশ লাইন না মাশাল্লাহ। এই জোড়া কি রানিং?
এটা রানিং।
Full running,
running বলতে আপনার দশক কমপ্লিট হয়েছে।
10 ফেদার কমপ্লিট হয়ে গেছে।
ফেদারের মাথা বের হয়েছে, দেখতেইছেন
ওই যে ফেদারের মাথা দেখা যায়, মানে লাস্ট ফেদারের মাথা।
লাস্ট ফেদারের মাথা।
তো যাই হোক, এই পেয়ারটা বর্তমানে 10 ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ছোট্ট করে বলে দেবেন।
এই পেয়ারটা চাইতেছি আপনার 6500 টাকা, দামাদামি করে নিতে পারবেন।
6500 টাকা আপনার চাওয়া দাম, বন্ধুরা চাইলে দামাদামি করে নিতে পারবে। একজোড়া ইয়েলো কালার কবুতর দেখতে পাচ্ছি, একদম ফুটবল ভাই, এটা কি শৌকিং না? মাশাআল্লাহ বন্ধু, একটু লাড়াচাড়া দিয়ে আমি একটু দেখানোর চেষ্টা করি। ও মা, এটা দিয়ে আমার ঠুকর দেয় ভাই। এটা কি ডিম আছে না বাচ্চা আছে?
বাচ্চা আছে ভাই,
ওই যে দেখেন বন্ধুরা, ছোট ছোট বেবি, মাশাআল্লাহ খুবই চমৎকার। আমি লাড়াচাড়া কম দেবো, কারণ দেখা যায় যে কিং কবুতরগুলো অ্যাকচুয়ালি খুবই বিগ সাইজের, যার একটা পাড়া বাচ্চার উপর পড়লে দেখা যায় যে একটা প্রবলেম দুর্ঘটনা হতে পারে। তো ভাইজান এই পেয়ারটা কেমন কি, মানে বাচ্চা সহকারে দিতে পারবেন আপনি?
বাচ্চা সহকারে দিতে পারবো। এই পেয়ারটা চাওয়া দাম 6500 টাকা, দামাদামি করে নিতে পারবো।
বাচ্চা কয়টা আছে? দুইটা, একটা বাচ্চা আছে বন্ধুরা, একটু দেখাই দেয় আপনাদেরকে মাশাআল্লাহ।
একটা
তো বাচ্চা সহকারে এই পেয়ারটার দাম পড়বে 6500 টাকা না?
6500।
দামাদামি করে আমার বন্ধুরা নিতে পারবে। বিগ সাইজের আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর একটু পরিচয় করে দিবেন আমাদেরকে।
এটা নটটা শোকিং, মাদিটা বিডি কিং।
মানে যে ডান পাশে যেটা আছে বিগ সাইজের শোকিং না, আর যেটা মাদি আছে বাম সাইডে পিছন চলে গেল এটা মাদি, ওটা হচ্ছে বিডি কিং।
জি
এই পেয়ারটা কি রানিং ভাইজান?
এই পেয়ারটা রানিং।
পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। এত কম দামে শৌখিন কবুতর, তারপরে ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এখানে দেখতে পাচ্ছেন যে ডাকাডাকিতে ব্যস্ত আছে একটা কবুতরের জোড়া, কিং কবুতর না ভাই?
জি ভাই, এটাও কিং কবুতর,
এটাও কিং কবুতর, হোয়াইট কালারের মধ্যে। এটাও কি রানিং ভাই?
এটাও রানিং।
এটা কি শৌখিন নাকি বিডি কিং?
এটা বিডি কিং,
এটাও বিডি কিং, কিন্তু ভাই নটটা তো ভাই একদম শৌখিন ভাই মাশাআল্লাহ।
নটটা শোকিং। হ্যাঁ নট.
বন্ধুরা এই দেখেন নটটা কি একটা সাইজ, কি একটা অবস্থা। আর এই যে ডানেটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কি 2500 টাকা পড়বে না?
জি ভাই, একদম 2500 টাকা।
তো বন্ধুরা দেখেন একদম 2500 টাকা, কোনো দামাদামি চলবে না, কারণ সজীব ভাইয়ের সময় খুবই সংকীর্ণ, কম দামে পেয়ারগুলো একদমই দিয়ে থাকে।
এটা
তো যাই হোক, ডিম বাচ্চা করানো এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে অনলি 2500 টাকা একদম। খুবই চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ ভাই, ব্ল্যাক কালার হলেও খুবই চমৎকার ভাই। এটা কি কবুতর আমরা দেখতে পাচ্ছি?
এটা মডার্না,
মডেনা। কোন দেশের মডেনা এটা?
জার্মানি মডার্ন।
জার্মান দেশের জার্মানি মডেনা। এই পেয়ারটা কি রানিং ভাইজান? Full running. এই যে মনে হয় বামেরটা নর না ভাই?
বামেরটা নট, একটা মাদি।
ডানেরটা মাদি। এই পেয়ার কি ডিম বাচ্চা করানো?
এই পেয়ারটা ডিম বাচ্চা করানো।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
10,500 টাকা দামাদামি করে নিতে পারবে।
10,500 টাকা আপনার চাওয়া দাম, দামাদামি করে আমার বন্ধুরা নিতে পারবে। এই পেয়ারটা ভাই কি কবুতর? শিকড় না?
শেখর ভাই,
এটা কি কালার ভাই? ইয়েলো কালারের মধ্যে। যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ভাই রানিং না নিউ অর্ডার?
এটা নিউ এডাল,
নিউ অর্ডার। কয় পাতা চলতেছে?
এটা 2-3 ফেদার চলতেছে।
2 থেকে 3 পাতা চলে তো ভাই নিউ অর্ডার হয় না ভাই, বেবির মধ্যে পড়ে। যাই হোক, তো যাই হোক, জোড়া বেবি না, নর্মালি ঠিক আছে।
হ্যাঁ, এটা নর্মালি ঠিক আছে।
এই ডান এটা কি নর না মাদি?
মাদি হলো ডানেরটা আর বামেরটা হলো নর।
বামেরটা নর। এই যে বন্ধুরা দেখেন, এই যে পিছনে নরটা রয়েছে মাশাল্লাহ, এই যে গাছে উঠতেছে। তো যাই হোক সজীব ভাই, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা চাওয়া দাম 3000 টাকা, দামাদামি করে নিতে পারবে।
চা দাম মাত্র 3000 টাকা। আমার বন্ধুরা চাইলে দামাদামি করে নিতে পারবে। বন্ধুরা দেখেন খুবই চমৎকার, যারা হাই কোয়ালিটির শিকড় কবুতর খুঁজেন তারা বাইকে নক করে এই জোড়া বেবি নর্মালি ঠিক আছে, 3 পাতা চলতেছে। এই পেয়ারের চাওয়া দাম হচ্ছে অনলি 3000 টাকা। আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। জোড়া সম্ভবত জায়েন্ট হুমা কবুতর দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ, একটা ব্ল্যাক কালার আর একটা কি কালার, একটা অ্যান্ডিগো বার না?
জি ভাই, এটা ইন্ডিগোবার,
এই যে বন্ধুরা অ্যান্ডিগো কালার মধ্যে যে বার রয়েছে ফেদারের মধ্যে। যাই হোক, আর যেটা যে আমার হাত নিয়ে মানে যুদ্ধ করতেছে, এটা কি নর?
এটা নর,
এটা নর, এটা হচ্ছে ব্ল্যাক কালারের। তো এটা কেমন বেবি আসে কিরকম ভাই? কি কালার বেবি আসে?
এটা বেবি এই কালারই এসে।
এই কালারই আসে না, হয়তো একবার বাবার মতো আসে, একবার মার মতো আসে, তাই না? তো যাই হোক, এই পিয়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম 12,000 টাকা, দামাদামি করে নিতে পারবে।
চা দাম 12,000 টাকা, দামাদামি করে নেওয়া যাবে। বন্ধুরা দেখেন জায়েন্ট হোমা কবুতর যারা অ্যাকচুয়ালি খুঁজেন তারা ভাইকে নক করে এই বিগ সাইজের জোড়াটা নিতে পারবেন। চাওয়া দাম অনলি 12,500 টাকা, একদম না, আপনার চাইলে অবশ্যই দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। সজীব ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ। এটা কি কবুতর?
Kite shocking colour, black kite colour.
black kite Colour মাশাআল্লাহ। এই যে নটটা সামনে ডাকতেছে না, আর ওইটা হচ্ছে মাদি কবুতর।
মাদি।
তো যাই হোক, এই যে এইগুলো মিসমার্কিং নাকি না লোম উঠে গেছে, মানে মল্ডিং চলতেছে।
না না না, ওখান থেকে লোম উঠে গেছে, মল্টিং হইতেছে তো,
তো বন্ধুরা এই যে দেখেন, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, এগুলো মানে কোনো সাদা কোনো ফেদার না, মানে কোনো ফেদার নাই অ্যাকচুয়ালি, কারণ যার কারণে একটু এরকম দেখা যাচ্ছে, কিন্তু এটা মল্ডিংয়ে আছে।
এটা মল্টিং আছে।
তো এই পেয়ারটা কি রানিং ভাই?
এই পেয়ারটাও রানিং, ডিম বাচ্চা 100%।
ডিম বাচ্চা করাইছেন? পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম 7,000 টাকা, দামাদামি করে নিতে পারবে।
7,000 টাকা আপনার চাওয়া দাম, একদম না, চাইলে আমার বন্ধুরা দামাদামি করে নিতে পারবেন।